তাহলে কি বিলাসবহুল গাড়ি কেনার জন্যই সোশ্যাল মিডিয়াতে পচানি খেতে হচ্ছে rafsan the soto vai এবং সালমান মুক্তাদিরকে? সাথে আরও থাকছে কে সেই বাংলাদেশি গায়ক যার অভিষেক ঘটল বলিউড ইন্ডাস্ট্রিতে। সাথে আরও থাকছে প্রায় ছয় মাস পর ইউটিউবে ব্যাক করলেন তৌহিদ আফ্রিদি, দিলেন নতুন ভিডিওর অ্যানাউন্সমেন্ট। শুরু করা যাক rafsan the soto vai এবং সালমান মোহাম্মদ মুক্তাদিরের গাড়ি কেনা নিয়েই। আপনারা সবাই কম বেশি সোশ্যাল মিডিয়ার থ্রু এটা তো জেনেই ফেলেছেন যে তারা দুজনেই বেশ লাক্সারিয়াস, বিলাসবহুল এবং বড়লোকি দুইটা গাড়ি কিনেছেন। বড়লোকি বলার কারণ হচ্ছে এটা কিন্তু রাস্তাঘাটে দেখতে পাওয়া আট দশটা গাড়ির মতো সাধারণ গাড়ি না, এই গাড়িগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা একজন সাধারণ মানুষের চিন্তারও বাইরে। নতুন গাড়ি নিয়ে তোলা ছবি এবং ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হতে থাকে, যার ফলশ্রুতিতে হেটার্সরা মন্তব্য করবে না এটা তো হতে পারে না। সালমান মুক্তাদিরের জন্য এটা খুব একটা নতুন না হলেও রাফসানের কিন্তু এটাই প্রথম ড্রিম কার, যেটাও অনেক বেশি এক্সপেন্সিভ হওয়ার কারণে অনেকেই বলছেন এখন আমাদের উচিত পড়াশোনা বাদ দিয়ে ভ্লগিংয়ে লেগে যাওয়া, কারণ ভ্লগিং এবং কন্টেন্ট ক্রিয়েশনে যে টাকা পয়সা হয় এটা ছাড়া কখনোই একজন মানুষ চাকরি বাকরি করে এই গাড়ি কিনতে পারবে না, যেটা একজন সাধারণ মানুষের পার্সপেক্টিভ থেকে সর্বস্বীকার্য সত্য, যা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে ফেসবুকে rafsan the soto ভাইকে নিয়ে খুব বেশি জলগোলা অবস্থা দেখে salman muqtadir তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই নিয়ে বেশ কয়েকটা পোস্ট করে। প্রথম পোস্টটা ছিল তোহার রহমান নামে একজন অফিসিয়াল ফেসবুক প্রোফাইল ইউজকারী এক ব্যক্তিকে নিয়ে, যিনি সরাসরি rafsan the soto ভাইয়ের নাম উল্লেখ করেই তাকে একরকম বুলিংয়েরই শিকার করছিলেন, যার পোস্টের শেষের দিকে ছিল, আসলেই কি ভাই, পড়ালেখা আমার কাছে এখন ওভাররেটেড লাগে। এই পুরো পোস্টের রিপ্লে স্বরূপ সালমান বলেন, অ্যাপ্রন পরা ছবি প্রোফাইল পিকচারে দিলেই ভালো ডক্টর হওয়া যায় না, মেডিকেল সেক্টর করাপ্টেড বলে কমপ্লেন করতেছে, রাফসানকে ছোট করে কথা বলতেছে, এডুকেশন সিস্টেমকে ব্লেম দিচ্ছে। ভাই তুমি যেটা পারোনি এটা যে অন্যরাও পারবে না বিষয়টা এরকম না। অভিযোগ করা এবং যোগ্য ব্যক্তি হওয়া এর মধ্যে অনেক পার্থক্য আছে। দয়া করে যোগ্য হও, যদি না পারো তাহলে বাচ্চাদের মতো অভিযোগ করে লাভ নেই। এজন্যই সালমান ভাইয়ের কথাবার্তা আমার কাছে এত বেশি ভালো লাগে, কারণ এই টপিকটা যে এত সুন্দর ম্যাচিউরলি হ্যান্ডেল করা যায় এই জিনিসটাই আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ভিতরে নাই। যদিও গালাগালির হিসাবটা আলাদা, বাট এই জায়গায় কিন্তু তার কথাটা সত্যি অসাম লাগছে আমার কাছে। পরবর্তীতে এই পুরো কন্ট্রোভার্সি নিয়ে রাফসান তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা বড় সড়ো পোস্ট করে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেহেতু পোস্টটা অলরেডি রাফসান ভাই ডিলিট করে দিয়েছে, এই জন্যে আমি আর এক্সপ্লেন করলাম না।
তবে এ বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? একজন সুস্থ স্বাভাবিক স্টুডেন্ট হিসেবে আপনার কি কন্টেন্ট ক্রিয়েশন এবং ইনকাম সোর্সের ওপরে ফোকাস করা উচিত, নাকি লং রানে স্টেবিলিটি কন্টিনিউ রাখার জন্য পড়াশোনা এবং চাকরি বাকরির দিকে ধাবিত হওয়া উচিত? আপনার মন্তব্য কিন্তু কমেন্টে জানাতে ভুলেন না। নেক্সট আপডেট আসছে বলিউডকে নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, সম্প্রতি আমাদের সবার পরিচিত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত ভাইরাল একজন গায়ক আসিফ তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করে জানান, আলহামদুলিল্লাহ মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক ঘটেছে, প্রিয় বাংলাদেশের পতাকা উড়িয়েছি, আল্লাহ মহান, ভালোবাসা অবিরাম। একজন বাংলাদেশি হিসেবে এটা কিন্তু আমাদের জন্য সত্যি অনেক গর্বের বিষয়। নেক্সট আপডেট আসছে তৌহিদ আফ্রিদিকে নিয়ে। সম্প্রতি তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কনফার্ম করেছেন যে ভ্লগ ওয়ান ওয়ান ফাইভ আসছে খুব দ্রুতই।
কাছাকাছি বালুচর ঘুরে আসি হতে চাই একলা নিবি। ও মধু, ও মধু, I love you, I love you, O Madhu.
Next update আসছে জনপ্রিয় সিঙ্গার তাহসানকে নিয়ে। সম্প্রতি তিনি তার অডিয়েন্সদের জন্য, I mean আন্তর্জাতিক অডিয়েন্সদের জন্য একটা message then.
Hello Sydney, I'm coming to your city. আগামী পয়লা June, University of New South Wales এর Science Theatre. I'll be performing live with my band, Tahsan and the Band. So দেখা হচ্ছে on the first of June twenty twenty-four. See you all.
Thanks for watching. Bangladesh YouTube community related সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।